করেন আপনার প্রতিবন্ধী মানুষ, উনি হলো প্রতিবন্ধী মানুষ, উনার উনার মুখ দেখায় আরেকটা মানুষের টাকা খাইতেছে, আপনি জানেন।
এটা আমি আপনার সাথে একমত।
উনার কার্ড বানাইছে কিন্তু হে বেটা একটা টাকা কিন্তু পায়নি। কিন্তু ওইরকমই যদি ওই লোকটা থাকতো তাহলে ওই বেটারে ধরতো, এই মেয়ে আপনি আমার কার্ডটা দিলেন না। ওনার ভিতরে এরকম যদি লোভ থাকতো, ওনার আল্লাহ একটা গুণ দিয়ে দিছে, চালাবার মালিক কিন্তু আল্লাহ পাক।
দিয়ে দিচ্ছি। সেটাই।
কিন্তু আমরা যাকে যতই খারাপ বলি
এই সেই আল্লাহর দান কখনো ফুরাবে না।
হবে না, যত আল্লাহ ওরে ভালোবাসে, দেওয়ার মালিক আল্লাহ। আপনার বদনাম করে কিন্তু আমার কোনো লাভ হবে না, আকরাম ভাইয়ের বদনাম করে আমার কোনো লাভ হবে না।
না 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 ভাই, এগুলো করে কোনোই লাভ নাই, লাভ হবে না।
হ্যাঁ, আকরাম ভাই যদি আমার কিছু কইরা থাকে বা আমার গায়েল দিব বা বকা দিব, তাহলে আমার একটু জন্য মনটা খারাপ হবে, পরে হেই বেড়েই আমার আদর করব।
ছেলেটা ভালো, মেয়ে ভালো পাইতেছে না, মায়া ভালো পাইলে আমার ছেলের আমি বিয়া করে দেব।
মন প্রাণ থেকে যাক, মাশাআল্লাহ, একটু কিন্তু দুষ্টামি হয়।
অনেক ধুমধাম, হ্যাঁ অনেক ধুমধাম বিয়া করবো। লাগলে আমার দুইটা কিলো গিয়ে যাইবো যাইবো, সমস্যা নেই।
চারটা গেছে, লাগলে আরো দুইটা যাবে।
চারটা গেছে, আর তো দুইটা যাও,
আচ্ছা,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ছয়টা, ছয়টা গেছে।
বিয়ে করতে আসছে, বিয়ে করলে তখন মাথা ব্যথা ধনে ব্যথা শুরু হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দোকানে না মাথা ব্যথা বেশি।
না না, এগুলো খাইতে দেবো।
মুখ খারাপ কার তো কাজ, হ্যাঁ ফালতু খারাপ দিয়া তো बात से बात करो, विलेन तो विलेन ना।
আমি ভিলেন তো, ভিলেন ভিলেন এরকমই।
হ্যাঁ হ্যাঁ, দিলেন তো দিলেন, চশমাটা দিলেন না?
ওই নাকির পো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আজ আকরাম ভাইয়ের দোকানে। আজ বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার। আজকে বৃহস্পতিবার হিসাবে কেমন কি গরু কয়টা জবাই হলো, কেমন কি বেচা কিনা হচ্ছে তাই জানাবো আপনাদের কাছে। এদিকটা যদি একটু আসি তা দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের দেশি গরু রয়েছে, আর এখানে তামিল ভিলেন রয়েছে, দেখতে পাচ্ছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
হুম,
আচ্ছা, আজকে কয়টা গরু ফালাইলেন?
আজকে দুইটা গরু ফেলা হয়েছে।
দুইটা।
হ্যাঁ, আরেকটা ফেলবো।
আচ্ছা, আরেকটা ফেলবেন। শুক্রবার কালকে কি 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 ধামাকা আজকে?
হ্যাঁ, কালকে শুক্রবার। হ্যাঁ,
কালকের জন্য কি কি ধামাকা রয়েছে শুক্রবার হিসাবে?
মহিষ আছে, গরু আছে।
মহিষ আছে।
হুম,
মহিষ কোন হাটের থেকে কিনা হয়েছে জানেন?
ওই যে চান্দের কোনা সিটি সিটি হাট।
সিটি হাট থেকে।
হ্যাঁ,
কি অবস্থা ভাই, ভালো আছেন?
সিটি হাট থেকে কিনা হয়েছে। গাবতলি আছে, গাবতলি থেকে নিয়ে আসছে। আজকে রাতে আইবে।
আজকে রাত্রে আসবে?
হ্যাঁ, রাত্রে আসে।
আচ্ছা আচ্ছা, জায়গাতে বেচা বিক্রি কেমন চলছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে দেখতেছেন না, আল্লাহর রহমতে কাস্টমার আছে, ভালো জিনিসের ভালো কাস্টমার আছে। হুম,
আচ্ছা, আর মহিষ কালকে কত করে ছাড়বেন?
কোন নিয়ে আসুক না, দেখি কত করে পড়তে হয়, ওজনের উপরে নির্ভর করবো। পড়তে হলে কবে
কয় কয় মণ হয়েছে আপনার মহিষটা? যে কালকে যেটা কিনছে এটা আইডিয়া কত মণ হতে পারে?
দেখি নাই এখন পর্যন্ত।
মহাজন জানে।
হ্যাঁ, এখন পর্যন্ত দেখি নাই আমরা।
আকরাম ভাই এখন আসে নাই?
না, আইসে বাসা আছে, বাসা আছে।
কালকে তো সারা সারা রাতে ছিল হাটে।
না, পরশু দিন গেছিল, কালকে সারাদিন দোকানে আসেনি তো, শরীর ব্যথা ছিল এই জন্য আসেনি। কি একা মানুষ কই কই দৌড়াইব, দোকানদারি করবো, হাঁটি যায় ওদিকে ওদিকে ক্লান্ত হয়ে যায়। ওর মতন পোলা আছে মনে ক্যাপচার করে নিতেছে, অন্য কেউ মাজন থাকলে না করে তো দূরে হাট করে মনে এর দিকে লইল।
আল্লাহ আরো দিশে শক্তি যোগ আরো করুক।
গরু কয়টা কিনছে কালকের জন্য?
তাহলে মনে করে আটটা বলে গরু আনছিল, আটটার ভিতরে মনে করে এই যে এনে আছে পাঁচটা, দুইটা জব হয়েছে আর তিনটা আছে আরো হাটে আছে। হ্যাঁ
আজকে কি মাথা কাটাকাটি করেন না?
হ্যাঁ, মাথা একটা কাটা অলরেডি শেষ, আবার একটা কাটা লাগাইছি।
দেখি গত সপ্তাহে তো আটশো টাকা করে চলছে মহিষ, দেখি এই সপ্তাহ পড়তা অনুযায়ী কত টাকা হয়।
হ্যাঁ, এই সপ্তাহে কত দেখি পস্তার উপরে ওজন কইরা তারপরে আকরাম করবো, হ্যাঁ এত করে লাগা লাগাবো। সাতশো আশি করলে আশি বেচবো, আটশো করলে আটশো বেচবো। সামনের সপ্তাহ তো লস হয়ে গেছে বসে, সামনের সপ্তাহ লস হয়ে গেছে।
যাক, এটা দেখা যাক।
হুম, ওখানে পনেরো হাজার টাকা লস হয়েছে।
কত মনে ছিল এটা?
ওটা সাত মন কয় ছয় কেজি না কয় কেজি হয়েছিল,
পর্দা হিসাবে আটশো গ্রাম বেচাও পর্দা ভালো।
দামে বেশি ছিল কিনা, ওই ভাবছিল আট মনের কাছাকাছি হইব।
আর বিশেষ করে শীতের সময় তো বলা যায় না।
না, শীতের সময় মনে করে শীতকালে তো গরু হোক মহিষ হোক খোলা থাকে, আর একটু রোদে রাখলে ওর শরীরটা গরম হয়ে গেলে চাপে যায়, বুঝলেন? দেন না শীতকালে কেমন লাগতেছে গরু গান কাটার পর এখন বুঝবেন, দেন পশমগুলো প্রত্যেকটা গরু খারাপ। ভোট দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পারলেন, এই যে আকরাম ভাইয়ের পাঁচটি গরু কেনা হয়েছিল, আহ এর মধ্য থেকে দুইটি গরু আজকে হয়ে গেল বৃহস্পতিবার। শুক্রবারের জন্য মহিষ কেনা হয়েছে। সর্বমোট নাকি আটটা গরু মহিষ মিলিয়ে আটটা কেনা হয়েছে। তো এখানে আজ বৃহস্পতিবার, আজকে পাঁচটা ছিল, দুইটি হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন ধুমসে বেচা কিনা চলছে এই আর কি। খুবই সুন্দর দেশি গরু। আসলে যেটা বললো যে শীতকালে আহ পাকনি করাটা আসলে মুশকিল হয়, তো এই জন্যই আর কি। গত সপ্তাহে মহিষটা তো আটশো টাকা কেজি বিক্রি করছে, তবু নাকি পড়তা হয়নি। এই সপ্তাহ দেখা যাক কি হয়। আজ বৃহস্পতিবার, কালকেও আপনাদেরকে নতুন আপডেট, শুক্রবারের আপডেট দেখানোর চেষ্টা করবে এবং কালকেই চলে আসবো আকরাম ভাইয়ের দোকানে দেখাতে মহিষ কত টাকা কেজি দরে বিক্রি করছে এবং কেমন কি পড়তা হলো। সুপ্রিয় দর্শক, এখানটা একটু যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি কি করতেছেন? কি কাটতেছেন?
পিস করতেছি গরু গরু
গরু আজকে আর মহিষ হয় নাই, কালকে মহিষ হবে।
কালকে হবে, কালকে আগামী কালকে।
গত সপ্তাহে তো আটশো করে চলছে মহিষ, এবার পড়তে অনুযায়ী কত টাকা দাম হয়?
হ্যাঁ, দেখি এইবারও আটশো টাকা চলবে মনে হয়, দাম বেশি তো।
আর শীতের সময় তো পাকনি করাটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, বহুত ঝামেলা।
আচ্ছা, হাড্ডি ছাড়া মাংস কত করে?
নয়শো পঞ্চাশ টাকা
আর এভাবে নর্মালি যেটা বেচতেছে সাতশো আশি করে।
টাকা।
এই হলো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আপডেট। কালকেও শুক্রবার, কালকেও আপডেটটা পেয়ে যাবেন। তো এখানে দেখছেন কিমা হচ্ছে, কিমা নাকি ভাই? কিমার মাংস কাটা হচ্ছে। এটা কতক্ষণ যাবত এরকম কাটতে থাকবেন ভাই? একদম ছোট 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 করে মেয়ে হবে, একদম হাড্ডি ছাড়া। এগুলা কি সাড়ে নয়শো করে? সাড়ে নয়শো করে কিমার মাংস। এই আর কি সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন তামিন ভিলেন আমাদের। আমরা যদি ওদিকটা যাই দেখতে পাচ্ছেন ভালোই বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই চলছে। হ্যাঁ ভালো আছে। এই আর কি দেখতে পাচ্ছেন এখানে মাথার মাংস পাঁচশো টাকা কেজি। এই আর কি।
আচ্ছা, আকরাম ভাই কিন্তু আমাদের মার্কেটের সাথে, মোহাম্মদিয়া মার্কেট দোকানদার ব্যবসায়ী আমি, তো সেই হিসাবে ওনার থেকে আমরা গোস্ত নিতাম। আমাদের মার্কেটের ভিতরে দোকান ছিল, এখন এখানে চলে এসেছে। ভালো একটা লোকের কাছে গোস্ত নিলে কত ভালো, তাই না? এই জন্য আমরা সবসময় এখানে আসি।
কিন্তু আঙ্কেল অনেকে বলে যে একটু দাম নাকি একটু আকরাম ভাই বেশি রাখে মার্কেটের তুলনায়, সেই ব্যাপারে আসলে আপনার মন্তব্যটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। যেমন আমার বাড়ির পাশে গোসের দোকানের অভাব নাই, ও জানে।
আচ্ছা
তারপরে আমি আকরাম ভাইয়ের কাছে কেন আসি? ওনার গোশটা ভালো, ছোট গরু বেচে, আমাদের ভালো লাগে, যার জন্য আমরা চলে আসি। যদি আমাদের কিছু বেশিও যায় তাও ভালো লাগে, কারণ কি খাওয়ার জন্য একটু ভালো জিনিসটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আসি আঙ্কেল। তো ভালো থাকেন
মাংস সংগ্রহ করে খুশি তো আঙ্কেল নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো। এই জন্য আসি, রিক্সা দিয়ে ভাড়া দিয়ে।
যাক সুপ্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে কিন্তু কাস্টমারের রিভিউ শুনলেন। দূর দূরান্ত থেকে রিক্সা ভাড়া করে কিন্তু আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে আসে, বরঞ্চ সাতশো আশি টাকা করে নিয়ে যায়। উনি বলল যে ওনার বাসার আশেপাশে অনেক মাংসের দোকান রয়েছে, আর খুব কমেই আকরাম ভাইয়ের থেকে কমে বিক্রি করে, কিন্তু ওখানে যায় না, গুণগত মান তার কাছে ভালো লাগে না, সোজা কথায় তিনি বললেন সাতশো আশি করে হলেও গুণগত মান ভালো, তাই এখান থেকে রিক্সা ভাড়া দিয়ে এসে নিয়ে যায়, এই আর কি।
হ্যাঁ ভাই, এগুলো আমার।
কত করে বিক্রি করতেছেন? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে মাথার মাংস বিক্রি করছে। তো এই তো আপডেট আজকের। কালকে শুক্রবার দেখানোর চেষ্টা করব শুক্রবারের আপডেটটা কি, এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মহিষ শুক্রবার জন্য ক্রয় করেছে সে মহিষের আপডেট। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের নাসিম ভাই
চলো যাবে নাসিম ভাইয়ের কাছে একটু আজকে জানানোর চেষ্টা করবো। নাসিম ভাইয়ের কাছে, নাসিম ভাই, এই যে মহাজনের কাছে যে কাজ টাজ করতেছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন তো ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি ভাই। আমার থেকে সব থেকে ভালো লাগে যে মনে করেন ওনাকে বলে যে ভাই আমি শুক্রবারের দিন নামাজ পড়তে যাব, উনি নামাজের জন্য আমাকে ছেড়ে দেন, উনি আমাকে নামাজের জন্য আটকায় না। আর বিভিন্ন দোকানেতে এমনও আছে যে মহাজনরা, অনেকগুলো দোকানে কাজ করছি কিন্তু মহাজনরা যাইতে দেয় না, কয় আমার একশো কেজি অর্ডার আছে বা দুইশো কেজি অর্ডার আছে, এখন তুমি চলে গেলে কেমনে আমি কাজটা করতে পারবো।
छोटा छोटा प्लास्टिक लगा है।
তাই আল্লাহর রহমতে আমি এদিক দিয়ে মনে করেন যে আকরাম ভাইয়ের কাছে অনেক সুবিধা সুবিধা পাইছি, ওনার কাছে পাইলাম, তারপর আবার পাপ্পুর কাছেও পাইলাম, পাপ্পুকেও বলে দিছিলাম, পাপ্পু আল্লাহর রহমতে আমাকে ওই সুযোগ সুবিধা
আ গায়া হ্যাঁ। হ্যাঁ আকরাম ভাই বহুত
उनकी पा उनकी पप्पू का काटते ही जाते पप्पू का गया।
দোকানদারির প্রেশারটা পড়ে গেলে না, দোকানদারির প্রেশারটা উঠে যায় না, তখন মহাজনের মাথাটা হ্যাং হয়ে যায়।
ओए ओए
ওই যে দেখেন এর ভিতরে
না, নামাজের কথাটা বলছি ভাই, আমি নামাজের কথাটা বলছি।
পাপুর কথা পাপুর খালা পাই গেছি
পাপ্পু নামাজের জন্য আমাকে ছাড়ছে, আকরাম ভাই এটা এটা তারপরে মনে করেন হাফ কেজি যদি মাংস নেই তাহলে হাফ কেজিতে মনে করেন আমরা সাতশো গ্রাম পাবো। ভাই একটু রক দেন, ভাই একটা নলি দেন, মহাজন কিন্তু না করে না।
হ্যাঁ
আর অনেকগুলো দোকানে যে এগুলা নাই, মহাজন ডাইরেক্ট বলে তুমি কিনে নিয়ে যাও।
না খালা একদম
অনেকগুলো দোকানে ছাড় দেয় না ভাই এখন কারিগরদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালা একদম।
আগে যে ছাড়গুলা পাইছি ওই হিসাবে মনে করেন আকরাম ভাইয়ের কাছে আল্লাহর রহমতে ওই ছাড়টাই পাই।
আপনাকে আমি বলছি খাইতে বলতে যায় না খালা, খাওয়ার
মাশাআল্লাহ।
তো এখন কথা হলো যদি আমি যদি একজনের বদনামি করি তাহলে এটা খারাপ না?
পরে ভাবি জানা
হ্যাঁ
যে যেমনি মনে করেন এখন মাংস নিয়ে অনেক পারাপারি কিন্তু লাইগা রয়েছে, ওই মহাজন কয় ওই বেশি দামে বিক্রি করে ওর কাছে এমন, ওই মহাজন কয় ওই কম দামে বিক্রি করে ওর কাছে এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে এখন মার্কেটে চলতেছে।
তো জিনিসটা হইলো যদি যদি আকরাম ভাই যদি কারোর যদি বদলামি না করে তাহলে আকরাম ভাইয়েরও কেউ বদলামি করবে না, আর আকরাম ভাই যদি কাউকে বদলামি করে তাহলে আকরাম ভাইয়ের কেউ যদি বদলামি করার জন্য দাঁড়ায় থাকবে, ঠিক আছে না?
অবশ্যই।
তো এখন মনে করেন উনি সাতশো আশি টাকা করে বিক্রি করতেছে, তারপর আপনাদের চোখের সামনে কি পরিমাণটা ফেলা দিছি আপনি কাস্টমার থেকে আপনি নিজে জিজ্ঞেস করুন।
হ্যাঁ
তাহলে এই হিসাবে দেখা গেল আমাদের মানে সুযোগ সুবিধা মহাজন অনেকগুলাই দেয় আল্লাহর রহমতে।
যাক
মাশাআল্লাহ, চলে আসছে আমাদের।
ছেলেটা ভালো,
হয়ে গেল।
ওর মেয়ে ভালো পাই যায়, ছেলেটা কিন্তু ভালো।
ছেলে না ভালো, মেয়ে ভালো পাইতেছে না, মায়া ভালো পাইলে আমার ছেলে আমি বিয়া করে দেব।
মন প্রাণ থেকে খুঁজতেছি কিন্তু পাইতেছি। যাক, মাশাআল্লাহ, একটু কিন্তু দুষ্টামি হয়।
অনেক ধুমধাম, হ্যাঁ অনেক ধুমধাম বিয়া করবো, লাগলে আমার দুইটা কিলো গিয়ে যাইবো যাইবো, সমস্যা নেই।
চারটা গেছে, লাগলে আরো দুইটা যাবে।
চারটা গেছে, আর তো দুটা যাও,
আচ্ছা
ভালো হয়েছে, ভালো হয়েছে, বিয়ে করতে আসছে।
ছয়টা ছয়টা গেছে।
বিয়ে করলে তখন মাথা ব্যথা ধনে ব্যথা শুরু হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দোকানে না মাথা ব্যথা বেশি
না না, এগুলো খাইতে দেবো।
মুখ খারাপ কার তো কাজ, ফালতু আরাম दिया तो बात से बात करो, विलेन तो विलेन ना,
আমি ভিলেন তো, ভিলেন ভিলেন এরকমই।
হ্যাঁ হ্যাঁ, দিলেন তো দিলেন।
ওই না কিরকো।
চশমাটা দিলেন না?
আয় হায় রে, চশমা আর নিত না।
আকরাম ভাই কেমন আছেন আপনি? অনেকদিন পর দেখা আপনার সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক মাশাআল্লাহ।
अबे पीस चेंज कर, पीस सही नहीं लग रहा है।
কয়টা হয়ে গেল ভাই আজকে?
দুটা হলো ভাই, দুটা, আরেকটা হবে, আরেকটা হবে, চারটা হইতে পারে।
মাশাআল্লাহ। আসছিলাম তো ভাই যে মহিষটা হয়তো বা দেখতে পাবো আজকে আপনার দোকানে।
আচ্ছা ভাই কাস্টমার মহিষ, মহিষ ওখানে আছে, দেখা পাবলিক দেখা নিছে, পাবলিক দেখা দেখে নিছে, সমস্যা নাই।
দেখাইছি তো, দেখাইছি আমরা ভাই গাবতলী হাটে।
এনে আনলে গরু জায়গা হয় না, বুঝছেন?
আমার দুই কেজি মাংস দেন তো, ভালো
দুই কেজি সিনা রান মিলাই দেবো খালা, এই রানে দাও।
রানে দেন, কিনা হাড্ডি কম দেন, আপনি অনেক হাড্ডি দেন।
ইয়া খুদা, আপনি নিয়ে যান তো দামও তামিল করেন খালা, আপনি আপনি আপনি
আপনার দোকান সবসময় নিয়ে যাই আমরা। আমাদের আজকে তো আমার বেশি দাম, সাতশো আশি, সাতশো।
বেশি না, আগে তে আটশো ছিল, তারপরে সাতশো আশি লাগাইছি কুরবানির পর, দাম বেশি না, এখন আর দাম বাড়বে। গরু সাতশো আশি টাকা এখন কিনাই কত দেশাল গরু,
হাড্ডি একটু কম দেন।
যাক, শীতকালে ভাই এখন হাটে বাজারে আমরা দেখতেছি যে একটু আহ, ইয়ের দাম বেড়ে গেছে কিন্তু।
আয় বা মালের দাম বাড়বে। ওদিক দিয়ে গৃহস্থ রাখবে, ওদিক দিয়ে আমারিয়ালা রাখবে, দিচ্ছে ভালো ভালো বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সিটি হাটে যে গেলেন ভাই, ওখানে কি অবস্থা দেখলেন?
ওখানে এই অবস্থা খারাপ।
ওখানেও মানে সুবিধা তেমন একটা না।
না না, মালের আমদানি কম, মালের আমদানি কম হলে হয় না ভাই, জায়গা মতন কারবার হয় না।
হ্যাঁ,
এটা দাম, এটা
এই সুন্দর মাংস কিন্তু, দেখেন সিনার মাংস আকরাম ভাই কিন্তু দিচ্ছে।
কিনা মাংস।
আহ, সুন্দর কাটিংটা একটু দেখাই, অনেক একটু কাটিংটা দেখতেছেন আপনারা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মহিষটা ভাই এবার কেমন আহ, ধারণা করলেন যে কেমন ওজন হতে পারে?
মহিষ তো ছয় মণ আছে, পার হইব তো হয়ে যাবে।
ছয় মনের একটু বেশি হতে পারে,
বেশি হলে দাম কমবে, সোজা কথা।
মানে আরো বেশি হলে দাম কমবে।
হ্যাঁ, ওজন বেশি হলে দাম কমবে।
আর এমনি কি ভাই সাতশো আশি টাকাই রাখবেন এবার, নাকি আহ, আরেকটু চিন্তা ভাবনা কিছু আছে?
ওই তো পাবলিক যখন দেখাইতেছে ওজন দেখে আমিও বলতে সিস্টেমটা করতে হইব, নাহলে আমার ধরা হইব।
আচ্ছা,
ওটা ওটা
মানে আহ, আগের থেকে কিন্তু দাম ফিক্সড হলো না।
আমি চাই না কাস্টমার ধরা খাক, আমিও ধরা খাই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা
সেটাই সেটাই।
সোজা কথা। আমি তো কষ্ট করতেছি ভাই, কষ্ট করে আমি কমায় দিতে খাওয়া খাওয়াইতে চাই।
কই রাখছে ভাই, কেমনে? মাশাআল্লাহ, সুন্দর কথা কিন্তু আপনার ভাইয়ের।
এটা চর্বিটা ফালাই দিব, চর্বিটা খাওয়া যায় শীতের দিন না, রেওয়াজও সুরায় চর্বি হয়ে যায়।
শুকায় যায়।
আর কালকে আমার খলিল ভাই আসছিলেন, আমি হ্যাঁ দোকানে ছিল, আমি ছিলাম না, ওনার ছেলের বিয়ে আছে, দাওয়াতের কাগজ কাটকুট দেওয়া গেছে আমার ভাই।
কোথায় আপনার দোকানে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাকা দাও পনেরোশো পঞ্চাশ টাকা, দশ টাকা কম রাখো।
যাক, খলিল ভাই তো একটাই ছেলে, একটাই ছেলে খলিল ভাইয়ের।
হ্যাঁ একটাই ছেলে।
মাশাআল্লাহ, আকরাম ভাই কিন্তু আমাদের খুব সুন্দর একটা নিউজ দিয়ে দিল আজকের ভিডিওতে।
হ্যাঁ
খলিল ভাইয়ের বিয়ের দাওয়াত কিন্তু আকরাম
কইছে আমার কারিগরকে চিনতেই পারে না, কন এত সুন্দর লোক রে, কে চিনতে পারে না বেটা, লম্বা চওড়া আদমি হ্যাঁ। হ্যাঁ গোস মাংস ব্যবসায়ী, হ্যাঁ মাংস ব্যবসায়ী দেন, কেউ
কেউই খেয়াল করে নাই, আসছে হঠাৎ গেছে, দিয়ে গেছে।
এক নামে সবাই চিনে কিন্তু ভাই।
খেয়াল করে না।
আমি মেবি কাল পরশুদিন ওনাকে দেখছিলাম গাড়িতে, ওই রোড দিয়ে যাইতেছিল, ওনার মতন লাগছে,
ওটা মাংস ব্যবসায়ী ডন, ওটা ডন
আচ্ছা,
আমি শিওর বলতে পারলাম না উনি ছিল, মাইক্রো গাড়িতে ছিল,
না উনি
কবে হবে বিয়ে ভাই? কাজ কেমন কি দাওয়াত পাবেন?
ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ যাবেন তো নিশ্চয়ই?
হ্যাঁ যাবো তো,
আচ্ছা,
যাওয়ার তো হেলমেট তো নিয়ে উন্ডা না উন্ডা মোরা হেলমেট উন্ডা না
আরে না,
अपना गाड़ी है बेटा।
মাইক্রো গাড়ি, নোয়া নোয়া গাড়ি में
ওনারা আপনি পিছনে দেখেন, হ্যাঁ দেখলে মনে করেন মানুষ চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আল্লাহ তো পরিশ্রম করে।
প্রচুর পরিশ্রম করে কিন্তু, এটা সত্য কথা, এটা আমরা দেখি, আমরা নিজেরাও এটা স্বীকার করি।
আর দ্বিতীয় কথা হইলো যে আল্লাহ পাক ওনাকে একটা দান করছে এই ব্যবসাটা, আল্লাহর তরফ থেকে উনি একটা দান পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি তো কার হাতে কার সামনে হাত পাতে নাই বা কার চিটারি করে চলে নাই।
না ভাই আমিও সত্য কথা যদি বলি, না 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 না
হ্যাঁ, যদি এরকম যদি থাকতো তাহলে মনে করেন এই গুণটা আর উনি পাইতো না। এই গুণটা দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। সবকিছু আল্লাহ সবাইকে দেয় না ভাই।
না,
খালি আমরা যে বলবো আকরাম তেমন আকরাম অমন,
এবং আমি নিজেও ওনার দোকানে আসার পরে কিন্তু আমার একটু আইডিয়া মানে চেঞ্জ হয়েছে যে এই যে সারাদিন উনি দোকানদারি করতেছে এখানে, সকাল থেকে একদম দুপুর পর্যন্ত, আবার বিকালের সন্ধ্যার দিকে আবার হাটে যাচ্ছে, রাত্রে বারোটা একটা পর্যন্ত।
উনি একা হাটে যায়, উনি একাই মনে করেন হাট ঘাট করে, তারপরে দোকানেও মনে করেন দোকানদারি করে, পারলে আমারও ভয় রাখতে পারতো উনি। কিন্তু দেখেন উনি হাটের থেকে আসছে, আরাম করছে, আরাম করার পর উনি নিজের ব্যবসায় নিজে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এরকম যদি সবকিছু মানুষ করতে পারে তাহলে আল্লাহর রহমতে কমই থাকবে না,
না সেটাই
আসসালামু আলাইকুম।
ওনার অভাবই থাকবে না। তাই উনি তো মনে করেন আপনার প্রতিবন্ধী মানুষ, উনি হলো প্রতিবন্ধী মানুষ।
এটা আমিও আপনার সাথে একমত।
উনার উনার মুখ দেখায় আরেকটা মানুষের টাকা খাইতেছে, আপনি জানেন। উনার কাঠ বানাইছে কিন্তু হ্যাঁ বেটা একটা টাকা কিন্তু পায়নি। কিন্তু ওইরকমই যদি ওই লোকটা থাকতো তাহলে ওই বেটারে ধরতো, এই মেয়ে আপনি আমার কাঠটা দিলেন না। ওনার ভিতরে এরকম যদি লোক থাকতো, ওনার আল্লাহ একটা গুণ দিয়ে দিছে, চালাবার মালিক কিন্তু আল্লাহ পাক।
দিয়ে দিচ্ছি, সেটাই
কিন্তু আমরা যাকে যতই খারাপ বলি, হবে না। যত আল্লাহ ওরে ভালোবাসে, দেওয়ার মালিক আল্লাহ। আপনার বদনাম করে কিন্তু আমার কোনো লাভ হবে না, আকরাম ভাইয়ের বদনাম করে আমার কোনো লাভ হবে না।
না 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 ভাই, এগুলো করে কোনোই লাভ নেই, লাভ হবে না।
হ্যাঁ, আকরাম ভাই যদি আমার কিছু কইরা থাকে বা আমার গায়েল দিব বা বকা দিব, তাহলে আমার একটু জন্য মনটা খারাপ হবে, পরে হেই বেড়েই আমার আদর করব, ওটাই আমার আদর করব।
আকরাম ভাই বলতেছে। আর গালাগালিতে কিন্তু আসলে মহব্বত বাড়ে কিন্তু।
না ভাই, এগুলা আমাদের এই যে এই কসাই ডিপার্টমেন্টে আমরা দেখছি, মনে করেন ছোটবেলা থেকেই তো আমরা এই কাজের ভিতরে জড়িত আছি। মানে অনেকগুলা মানুষ হয় না, অনেকগুলা মানুষ মহাজনরা যে এমন, আরেকটা মহাজনের সাপোর্ট তেমন করে না।
ভাই
ওই যে ওনার মুখের উপরে কইবে, আরে ভাই আইছেন বহেন চা খান, উনি গেল গা, ওই নিজের কারিগরে কইব জানোস বেড়া ওই এত খারাপ, তাহলে লাভটা হইলো কি তোর? হ্যাঁ, এটা আমাদের সাথে হয়েছে ভাই। আমরা তো দোকানে কাম করে আইছি না, আমরা তো দেখছি
আপনি তো আকরাম ভাইয়ের দোকানের আগেও কি আপনি অন্য কোথাও কাজ করছেন নাসিম ভাই?
ভাইয়া কি কয় কেজি?
অনেক জায়গায় অনেক জায়গায় কাম করছি ভাই। আমরা তো মনে করেন প্রিন্সে সাপ্লাই দিতাম, স্বপ্নতে সাপ্লাই দিছি, মিনা বাজারে সাপ্লাই দিছি।
আচ্ছা
আমরা সাপ্লাইয়ের কাম করতাম না, পরিশ্রমটা বেশি হয়ে যেত ভাই।
আচ্ছা, গরুর মাংস, গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নন্দনে আমি চাকরি করছি, আবার সাভার বিশ মাইলে তিন মাস ওখানে চাকরি করছি।
আকরাম ভাইয়ের এখানে কত কত বছর যাবত আপনি আছেন?
হ্যাঁ, আমার চার বছর চলতেছে।
মাস
আকরাম ভাইরে মনে করেন আমরা ছোটবেলা থেকেই দেখছি, ওনার খালার বাসার সামনে আমাদের বাসাই আছে। ওনার খালারা ওই ঘরটা বিক্রি করে গেছে গা, এখন আমরা ওখানেই থাকি, বুঝছেন? তাহলে আমি চিন্তা করি যদি সব যদি এক হয়ে যদি চলে, তাহলে আল্লাহর রহমতে কেউ কাকে বদনাম করতে পারবে না।
ভাই কয় কেজি? দুই কেজি দেন, নয়শো টাকা দেন।
সেটাই।
এখন আবার আরেকটা জিনিস দেখেন, আপনার টাকা মাইরা কিন্তু আমি রেখে নিতেছি, ওর টাকা মাইরা ওই রেখে নিতেছে, কিন্তু ওই টাকাটাই ওই টাকাটাই মনে করেন মসজিদে দান করতেছে।
তবে ভাই একটা জিনিস আমি বলতে চাই,
তো মসজিদে যে ওই টাকাটা যে দান করতেছে, তার লাগে তারা মাফ করে দিব?
হুম, না না না,
এটা কি কল্পনা করছো যে চার টাকা তার থেকে মাপ চাইতে আছে না ভাই?
সেটাই,
অনেকগুলাই আছে। আপনি আপনার সাথে সুন্দরভাবে কথা বললে আপনার মনে করেন পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা এখন দিতে পারলো না, মাইরা রাইখা নিচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যদি মাপ না করি তাহলে আপনি ওটা কি মাপ হইব?
সেটাই,
যতই আমি মসজিদে নামাজ পড়ি বা যতই আমি দান করে নি, আছে ভাই এরকম অনেকই আছে, আছে না?
অনেক আছে, অনেক আছে।
তাহলে আমরা চিন্তা করি যে আল্লাহর রহমতে ওই কইরা খাইতেছে খাক, ওর কারণে মনে করেন কয়টা চলে, ছয়টা সাতটা কারিগর আছে, ওর ওসিলায় আল্লাহ আমাদেরকে দেয়, আমরা খাই, একজনের ওসিলা দেয়।
হ্যাঁ হ্যাঁ, একজনের উসিলায় কিন্তু আরেকজনের হয়।
যদি আমার এখান থেকে রিজিক যদি উঠা যাবে তাহলে আমি আরেকটা দোকানে মনে করেন খামো, কর্ম করবো, কর্ম করেই খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমার কপালে যদি থাকতো ওরকমই তাহলে আল্লাহ আমাকে দিয়ে দিত। দেওয়ার মালিক তো আল্লাহ পাক, কখন কি দিবে আল্লাহ বলতে পারবে।
আল্লাহ পাক, আল্লাহই জানে।
কিন্তু হ্যাঁ, আরেকটা জিনিস, কাউকে বদনাম করা যাবে না,
সেটাই সেটাই।
কাউকে বদনাম করা যাবে না।
একটা জিনিস কি রাসেল ভাই, আমরা দেখি যে আমাদের ক্যামেরার সামনেই কিন্তু টুকটাক যা বলার বলে, আবার যদি হাতে ঘাটে ওনাদের দেখা হয় ওনারা কিন্তু আবার ঠিকই গলায় জড়ায় ধরতে।
হ্যাঁ, জড়ায় ধরে না, মনে হয় মা পেটের ভাই এমন জড়ায় ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমি ওর দোকানে যাবো, আমার বয়া চা খাওয়াইবো, দুনিয়া লিস্টটা বের করে আমার সামনে দিয়া দিব, তোর মাজন এমন, তোর মাজন তেমন।
রাইট রাইট, এটা কিন্তু হ্যাঁ
তা আমি কি করবো? আমি তো ওনারে বলি করতে পারবো
সেটাই।
আরে গরু খানা।
ঠিক আছে না?
ওই যে আরেকটা গরু ফালানোর অর্ডার দিয়ে দিলে কিন্তু আমাদের আকরাম ভাই দেখেন তিনটা কিন্তু
তো।
গরু আমার থেকে ওই কালা লাগো।
সকাল সকালে কিন্তু আরেকটা গরু পড়ে যাবে।
সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।